তারপর ওখান থেকে বাড়ি এসে দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর হচ্ছে আবারও বাস চলতে লাগলো। আর তারপর এসে আমরা পৌঁছালাম এই উদয়গিরি আর খণ্ডগিরি, এই দুটো মন্দিরের কাছে, মানে মন্দির না, এই যে ধ্বংসাবশেষ, সেখানে অবশ্যই মন্দির আছে ওপরে। তো চলো সেখানেই যাব। কিন্তু অনেকটা উঁচু, ভাবছিলাম সোনা হয়তো যেতে পারবে না, কিন্তু ওর ইচ্ছাতেই যাওয়া, ও দেখতে চায়, তো চলো যাব। আর এখন এখানটা থেকে কিন্তু এখানটা অনেকটা উঁচু, তাই উঁচু থেকে গোটা শহরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমি তো যখন এসেছিলাম তখন খুব ছোটো, তাই অল্প অল্প মনে পড়ছিল। আর সেগুলো একদম যেন মনে হচ্ছিল আবার নতুন করে ঝালাইও হয়ে যাচ্ছে। তো চলো যাই ওপরে গিয়ে এবার দেখি মন্দিরটা কেমন লাগছে। এদিকে দূর থেকে উঁচুর থেকে ওই শহরটা গোটাটা দেখা যাচ্ছে। তো এখন প্রায় বিকেল ওই 3টে 3:30 এরকম হয়ে গেছে। এরপর এই যে উঠে গিয়ে তারপরে আমরা দেখব ওপরের মন্দিরটা। পুরী পৌঁছাতে পৌঁছাতে আমাদের আজকে প্রায় রাত্রি হয়ে যাবে। তো আজ আর হয়তো ভালো করে তোমাদেরকে সেমন দেখাতে পারবো না, কিন্তু ইচ্ছা আছে যত রাতই হোক একবার গিয়ে সমুদ্রটার পা দিয়ে একটু জলটা ছুঁয়ে আসার। তো জানি না কি হবে শেষ পর্যন্ত। এখন আপাতত চলে এসেছি মন্দিরটায় উঠে, অনেক কষ্ট কষ্ট করে হাঁপিয়ে উঠে এসেছি মন্দিরে। আর নিচের শহরটা দেখছো কি সুন্দর লাগছে। আর ওই যে ওটা হচ্ছে খণ্ডগিরিটা, ওটাতেও যাব, আগে এটা দেখে নিই তারপর ওটায় যাব। এই যে এখানটা, এই এতগুলো সিঁড়ি পেরিয়ে ওটায় উঠতে হবে। তো চলো এবার দেখাই মন্দিরটা কেমন লাগছে। এত কষ্ট করে যে আসা হলো, মন্দিরটা কিন্তু দেখে মনটা পুরো ভরে গেল। এই এত কষ্ট করে উঠে এসে এখন মনে হচ্ছে ঠিক আছে, এতক্ষণে সার্থক হলো। তো চলো মন্দিরটা তোমাদেরকে ভিতরটা একটু দেখাই। ঠাকুরগুলো, বুদ্ধদেব আছে, গৌতম বুদ্ধ। আর এই যে আমার সোনা এখানে এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলবে, তো সেসব সেরে নিই তারপর যাব। সেই সমান বাসে বাসে ঘোরা হচ্ছে, তাই সবারই একটু এনার্জি লেভেলটা কমেই গেছে। তো চলো যাই। এই যে দেখো, এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। ভিতরে ঢোকার পারমিশন নেই, তাই বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি একটু। ওই যে দেখো পাথরের মূর্তিতে বুদ্ধদেবের ছবি, অসম্ভব সুন্দর আর শান্তি লাগছে জায়গাটা। আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, খুব সুন্দর লাগলো ঘুরে। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে চারিদিকটা, খুব ভালো লাগলো। চল এবার নিচেই যাব, আর ওইটাই যাব, ওই খণ্ডগিরিটাই যাব। আর এখানে ওই দেখো, আমি আমার ফোনের ক্যামেরায় ভালো বোঝাতে পারছি না, কিন্তু এখানে যে একটা এয়ারপোর্ট আছে সেখানেই ওই যে প্লেনটা নামছে, একদম লাল রঙের লাল টুকটুকে একটা প্লেন, তো সেটাই নামছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার ফোনের ক্যামেরায় খুব ভালো বোঝা যাচ্ছে তা তো নয়, ওই যে যাচ্ছে ওটাই। তো চলো এরপর নিচেই যাই, আর তারপর গিয়ে ওটা ওই যে খণ্ডগিরি থেকে একটু ঘুরে আসি।
গিয়েছিলাম যখন তখন কিন্তু ভালোই গরম ছিল, এখন যেমন শীত পড়েছে তখন কিন্তু ভালোই গরম ছিল। তার উপর আবার এই এত সিঁড়ি ওঠা নামা, একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো চলো এখন এই এত কটা সিঁড়ি আস্তে আস্তে করে নেমে তারপর আমরা ওইটাতে যাব। এখানেও অনেক কটা সিঁড়ি উঠে তারপর হচ্ছে যাচ্ছিলাম। আর ওই যে আমার সোনা ওখানে টিপ ট্যাপ টিপ ট্যাপ করে যাচ্ছে বাবার হাত ধরে। ওর এনার্জি লেভেল কিন্তু এখন পুরো ফুল। তো চলো যাই তাহলে, ওটাই যাই। চলে এসেছি খণ্ডগিরিতে, এখানটাও একটু ঘুরে দেখে নিচ্ছি। আর আমার সোনাও সিঁড়িগুলোকে উঠছে, তবে জানি না ও যখন বড় হবে তখন আর মনে থাকবে কি না। মানে বড় হলেও তো নিশ্চয়ই আবারও আসবে, জগন্নাথ দেব নিশ্চয়ই টানবে, কিন্তু এখন যে দেখে ঘুরে যাচ্ছে মনে থাকবে কি না তা জানি না। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে যে মন্দিরটায় গেছিলাম আমরা, এখান থেকে এবার ওই মন্দিরটাকে দেখো কত সুন্দর লাগছে। যদিও বিকেল হয়ে গেছে, বেলাটা পড়ে গেছে, তাই চারিদিকটা একটু অন্ধকার অন্ধকারই হয়ে এসছে। এরপর আমাদেরও ফেরার পালা, শরীর আর দিচ্ছে না। এরপর মনে হচ্ছে যে চলো বাড়ি ফিরি। এরপর একটু বাসটা ছাড়বে, তারপর একদম সোজা গিয়ে উঠবো আমরা পুরীতে। পুরীর সমুদ্রটা যেন মনে হচ্ছে এইবার টানছে, তার সাথে তো জগন্নাথ দেব আছেই অবশ্যই। তো আমার সোনাও একটু ঘোরাঘুরি করে নিচ্ছে, সারা সারা দিন বাসে ঘোরা বাচ্চাদের জন্য একটু টাফ। তো যাই হোক চলো এরপর তাহলে যাই। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো।